জানতে চাই, আসলে 16টি বছরের কথা আমি যদি বলি, তাদের সব অর্গান তো তাদের হাতে ছিল। স্কুলের মধ্যে যেমন খুশি তেমন সাজো একটা ব্যাপার চলে আসে, ঠিক সে ব্যাপারটুকু তাদের মধ্যেও চলে আসছিল। সব কিছু মিলে দিন শেষে কিন্তু তাদের এত শক্তি থাকার পরও কিন্তু চলে যেতে হলো। আসলে এই চলে যাওয়া থেকে, 16 বছর শাসন থেকে এবং চলে যাওয়া থেকে বিএনপি কি শিখলো?
বিএনপি কি শিখলো না, বিএনপির কাছ থেকে শেখার জন্য সমস্ত রাজনৈতিক দলের অনেক শিক্ষা আছে। বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার উপর অনেক চাপ ছিল। সেটা যদি আমি বলি যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় ওনার উপর চাপ ছিল দেশ থেকে চলে গিয়ে -2 ফর্মুলা, এটা কিন্তু তাদের একটা বিদেশিদের একটা কিন্তু কনসেপ্ট ছিল দুই নেত্রীকে মাইনাস করা।
ছিল
কিন্তু সেদিন আমার নেত্রী বেগম খালেদা জিয়া কী বলেছিল, যখন ওনাকে বলা হয়েছিল আপনার দুই পুত্রকে নিয়ে আপনি দেশের বাইরে চিকিৎসার জন্য যান, উনি বলেছিল যে বিদেশের কোনো চিকিৎসা আমার দরকার নেই, যদি চিকিৎসা করতে হয় আমি বাংলাদেশের যারা চিকিৎসক আছে তারাই আমার জন্য যথেষ্ট, এবং যদি মরতে হয় আমি বাংলাদেশে মরবো, বাঁচলে এখানে বাঁচবো।
আমার দেশের মাটিতে করব। জি না, উঠে জানতে চাচ্ছিলাম
এই যে ওনার যে অনমনীয় দৃঢ়তা, আমি এটাই বলছি। প্যারালালি আপনি দেখেন যে শেখ হাসিনা যখন বলল যে আপনার কানের সমস্যা, আপনি আমেরিকাতে যান, আমেরিকাতে ওনার ছেলে ছিল, সাথে সাথে উনি কিন্তু হাসি মুখে চলে গেলেন। উনি একবারও কিন্তু বারবার এটাই বলছে যে উনি কখনো আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা চিন্তা করেনি, উনি নিজের কথা চিন্তা করেছে, পরিবারের কথা চিন্তা করে সেই সময় উনি কিন্তু দেশ ছেড়ে চলে গেল। এবং সেটা কিন্তু তাদের কথা ধরেই যে -2 ফর্মুলাকে বাস্তবায়ন করার জন্য। বাট সেই সময় শেখ হাসিনা কিন্তু, বেগম খালেদা জিয়া কিন্তু দেশ ছেড়ে পালায়নি, উনি দেশে ছিল।
এই যে স্বার্থপর আচরণটুকু,
কাজে এই যে কর্মীদের রেখে পালিয়ে না যাওয়ার ইতিহাস, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, যেটা বেগম খালেদা জিয়া সবসময় দেখিয়েছে। ইভেন আমি একটু আগে যেটা বললাম যে ৮০-র দশকের যে ইতিহাস, যে বারবার এরশাদ ওনাকে নিপীড়ন করছে, নির্যাতন করছে, মামলা দিচ্ছে, কিন্তু তারপরে এরশাদের সাথে উনি নির্বাচনে যায়নি। প্যারালালি শেখ হাসিনা সেখানে গিয়েছে, ওনার সাথে আপোষ করেছে। কাজে এইগুলো থেকে কিন্তু আওয়ামী লীগের এবং অন্যান্য দলের বিএনপি এবং নেত্রীর কাছ থেকে, আমাদের নেত্রী খালেদা জিয়ার কাছ থেকে শিকার কিন্তু অনেক আছে।
হ্যাঁ,
এই শিক্ষাগুলো যদি তারা নিতে পারে, মানে শিক্ষাটা কি, আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশকে আমি বিক্রি করব না, আমি দেশপ্রেমিক, আমি সৎ, এই কথাগুলো যদি, এই কনসেপ্টগুলো যদি আজকে ধারণ করতে পারে, তাহলে কিন্তু রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা অনেক উপকৃত হবে। আজকে আমরা যেটা দেখছি যে মাত্র 2 কোটি টাকার জন্য ওনাকে যে এতদিন ধরে সাজা দেওয়া হয়েছে, ফরমাইশি রায় দেওয়া হয়েছে, সে টাকা তো রয়ে গেছে, সে টাকা 2 কোটি থেকে 6 কোটি টাকা হয়েছে।
অথচ হাজার হাজার কোটি টাকা।
আজকে বাংলাদেশ থেকে 14-15 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। আজকে যে আমরা মেধাবী কিছু সেনাবাহিনীর অফিসারকে আজকে পিলখানা হত্যা করলাম, আজকে যে আমাদের এতগুলি ছাত্র জনতাকে আজকে আমরা প্রায় বাংলাদেশের সংবাদপত্রের হিসাবে 455 জন, কিন্তু বিদেশি সংবাদ মাধ্যমে যেটা প্রায় 800-র উপরে, জাতিসংঘের হিসাবে প্রায় 800-র উপরে। কাজে এই যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের অবশ্যই বিচার বাংলাদেশ।